সবাই জানে এই শাড়িটা কিরকম দেখতে জিনিসটা।
হুম হুম হুম
এই হচ্ছে ব্লাউজ পিস, ঠিক আছে? ব্লাউজ পিসে কিন্তু এরকম ওয়ার্ক থাকছে।
হুম
আর এই হচ্ছে এর আঁচলটা, আঁচলে কিন্তু একদম এরকম কাজ আছে, ঠিক আছে?
আচ্ছা, একদম সিম্পল।
একদম সিম্পল কাজ আছে, কিন্তু এটা খুব ডিমান্ডিং আইটেম।
হ্যাঁ, আচ্ছা,
না থাকছে একদম পিওর জরির মধ্যে থাকছে, এটা একদম ডুয়াল টোনের মধ্যে আছে, ঠিক আছে? এখানে একটু কুশালি বুঝতে পারবেন, ডুয়াল টোন লালের মধ্যে, সবুজের মধ্যে লাল আসছে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, কালারের কিন্তু রিফ্লেকশন। হ্যাঁ, ওকে ওকে।
ফুল বডি কিন্তু মিনা থাকছে, সারা বছর চলে, ঠিক আছে?
হুম
আর এটা সামার ফ্রেন্ডলি ফ্যাব্রিক, এটা একটা দুদিকে এরকম জরির বর্ডার থাকবে আর পুরো অল বডির মধ্যে এরকম প্রিন্ট থাকবে।
আচ্ছা আচ্ছা, হুম হুম
এটা কিন্তু আপনি যেহেতু আমাদের প্রোডাকশন আইটেম, এর মধ্যে আপনি যেরকম ইচ্ছা কালার বললে আমরা বানিয়ে দেবো। এই হচ্ছে পুরো অল বডির মধ্যে প্লেন, এই হচ্ছে ডুয়াল টোনটা, ঠিক আছে?
বাহ, হ্যাঁ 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 রয়েছে।
এরকম দেখালেই বুঝতে পারবে ডুয়াল টোন, হলুদ আর গ্রিনের মধ্যে রয়েছে একদম জরির পার।
আর এটা কি পাটটা মনে হয় জড়ি?
এটা বেনারসি টাইপের বর্ডার করা আছে, দুদিকেই সেম বর্ডার করা আছে।
হ্যাঁ, বেনারসি বলে। হুম হুম
এটাকে বলা নারায়ণপেট সিল্ক, ঠিক আছে? এই হচ্ছে আঁচল সেকশনটা, পুরো কিন্তু মধুবনী প্রিন্ট।
হুম
আর এখানে দেখাতে পারো পুরো মধুবনী প্রিন্টের মধ্যে রয়েছে অল বডি।
হ্যাঁ
আর এর মধ্যে প্রত্যেকটাই কিন্তু উইথ ব্লাউজ পিস। কম দাম মানে এরকম নয় যে বিপিটা নেই, উইথ ব্লাউজ পিসের মধ্যে আছে।
হ্যাঁ হ্যাঁ
এই হচ্ছে বিপির মধ্যেও কিন্তু এরকম প্রিন্ট পাবে।
হ্যাঁ
এইটা হচ্ছে বিপি, ঠিক আছে?
আচ্ছা। নমস্কার দর্শক বন্ধুরা, সকলকে স্বাগত জানাচ্ছি আরো একটা নতুন এপিসোডে। আজকে চলে এসেছি aparna textiles এবং পাশেই রয়েছে দাদা। নমস্কার, welcome back to our channel.
নমস্কার, নমস্কার, খুব ভালো আছি, আশা করি তুমিও খুব ভালো আছো।
আগে ফার্স্টে বলো তুমি কেমন আছো? একদম দাদা, আর ভালো তো থাকতেই হবে, কারণ aparna textiles থেকে দেখতে চলে এসেছি মানে প্রচুর কালেকশন।
প্রচুর কালেকশন।
কি কি কালেকশন দেখবো আজ একটু যদি বলো আমাদের।
আজকে বেসিক্যালি আমরা দেখাতে চলি সিল্কের মধ্যে কিছু মানে আইটেম শাড়ি, এছাড়াও সিল্ক ছাড়াও সামার ফ্রেন্ডলি যে সিল্ক ফেব্রিক, কটন ফেব্রিক সেগুলোও দেখাবো।
হুম, ওকে,
আর রেটগুলো কিন্তু অবিশ্বাস্য রেট থাকবে, মানে এইসব রেট আপনারা কোথাও পাবেন না।
একদম। হুম
তো পুরো ভিডিওটা দেখুন। আমাদের কিন্তু মেনলি হচ্ছে হোলসেল সাপ্লাই চেনের কাজ, আমরা কিন্তু খুচরা বিক্রি করি না।
হুম
তো আশা করব যে এক দু পিসের জন্য আপনারা ফোন করবেন না, কারণ এক দু পিস আমরা বিক্রি করি না।
হুম
তো পুরো ভিডিওটা দেখতে থাকুন, কারণ প্রচুর ভালো ভালো আইটেম, ট্রেন্ডিং আইটেম দেখানো হয়েছে ভিডিওতে।
বেশ বেশ। আর আমি একটা কথা একটু জিজ্ঞেস করে নিতে চাই ফার্স্টেই, যে মানে যারা হোলসেলে নিতে চাইছেন তাদের মিনিমাম কপিস নিতে হবে?
মিনিমাম দেখুন, মিনিমাম পিসের ব্যাপার না, আপনি যা নেবেন মিলিয়ে মিনিমাম পাঁচ হাজার টাকা নিলেই আমাদের এখানে বিল করতে পারবেন।
ওকে ওকে। আর যারা বিয়ের কেনাকাটি করছেন তাদের জন্য তো অপশন রয়েছে।
একদম বিয়ের কেনাকাটা সবসময় welcome, ঠিক আছে?
Okay, thank you so much দাদা, thank you so much তোমাদেরকে এত ভালোবাসা দেওয়ার জন্য। এরকম ভালোবাসা দেওয়ার জন্য কিন্তু ভিডিওটাকে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। শুরু করছি আজকে কালেকশন দাদা, let's start the vlog.
একদম। নমস্কার।
নমস্কার দাদা, আজকে আমরা কি কালেকশন দেখবো?
তো আজকে আমরা কিছু সিল্কের ওপর দেখাবো। সিল্কের সাথে যেহেতু একদম সামার চলছে, তো সামার ফ্রেন্ডলি কিছু সিল্ক ফ্যাব্রিক, কটন ফ্যাব্রিক সবই দেখাবো। আর আমাদের এখানে মেনলি হচ্ছে, আমাদের এখানে কাস্টমারদের একটা কমপ্লেন থাকে যে এখানে এক দু পিস দেওয়া হয় না। সত্যি এখানে এক দু পিস দেওয়া হয় না, এখানে কিন্তু পুরোটাই হোলসেল মার্কেট। আমাদের মেন সাপ্লাইয়ের কাজ, ঠিক আছে? এবার আপনি যে রেটটা অন্য কোথাও পান তার থেকে কিন্তু অনেকটাই কম রেটে এখানে পাবেন, কিন্তু সেক্ষেত্রে আপনাকে মানে একটা সেট বাই সেট ধরে মাল নিতে হয়। আমি সব ভিডিওর মাঝখানে মাঝখানে বলে দেবো কোন মালটা কিরকমভাবে নিতে হবে। তো সেই কারণে কেউ এক দু পিসের জন্য দয়া করে ফোন করবেন না বা এখানে ভিজিট করে এক দু পিস চাইবেন না। আমাদের এটা পুরোপুরি একদম হোলসেল কাউন্টার, রেটগুলো দেখলে আপনারা বুঝতে পারবেন।
ওকে ওকে, তাহলে আমরা আজকে কি কোনটা কোন সাইড দিয়ে শুরু করব?
আজকে শুরু করব একদম মোস্ট ট্রেন্ডিং, একদম প্রচন্ড মানে বিক্রিত যে আইটেমটা পিওর সিল্কের মধ্যে আমি দেখাচ্ছি।
হ্যাঁ, ওকে, ঠিক আছে।
এটা এগুলো মোটামুটি আটটা করে কালার সেট হয়, আর এরকম ক্যাটলগের মধ্যে থাকে, ঠিক আছে?
হুম
এরকম ক্যাটলগের মধ্যে থাকে।
হুম
হুম, আমি প্রথমে কালারগুলো দেখিয়ে দিই।
মোটামুটি অনেকগুলো কালার আসবে না এটা?
আটটা করে কালার থাকে,
আটটা করে কালার আসবে। ওকে। আর হুম হুম
ব্ল্যাক, বেগুনি, বটল গ্রিন, এটা হচ্ছে ওয়াইন কালার।
হ্যাঁ
তো মোটামুটি আটটা কালার, আমি একটা কালার খুলে দেখাচ্ছি, ঠিক আছে?
ঠিক। আচ্ছা আচ্ছা
এটা এখন প্রচন্ড হট সেলিং আইটেম, মানে যার প্রত্যেকটা কাস্টমারের এই আইটেমটাই চাই এখন, ঠিক আছে?
আচ্ছা।
তো আমি দেখিয়ে দিচ্ছি,
হুম হুম
মানে প্রচন্ড একটা মানে পিওর সিল্কের মতন লুক দেবে, কিন্তু এটা পিওর না, একদম সেমি পিওরের মধ্যে রয়েছে।
আচ্ছা,
পুরোটাই কিন্তু এরকম ব্লক প্রিন্টের মধ্যে, আর এর মধ্যে প্রচুর রকমের ডিজাইন হবে, অন্তত মানে প্রত্যেক সপ্তাহে চার পাঁচ রকম ডিজাইন নতুন আসতে থাকে এই ফ্যাব্রিকের ওপর, ঠিক আছে?
মানে এই ফেব্রিকের ওপরে। আচ্ছা
বাটিক, মধুবনী, আরো প্রিন্ট রয়েছে। এটা এরকম একটু বাটিক টেস্টের মধ্যে গেলে এটা হচ্ছে ব্লকের মধ্যে চান্দেরি প্রিন্টের মধ্যে রয়েছে, ঠিক আছে?
আচ্ছা, এরও আটটা করে কালার থাকবে।
সব আটটা করে কালার থাকে।
আচ্ছা,
এরকম মধুবনী প্রিন্টও পেয়ে যাবেন, ঠিক আছে? যখন যেরকম হয় সেরকম তখন সেরকম দিয়ে দেওয়া হয়, ঠিক আছে?
ওকে, মধুবনী, হ্যাঁ হ্যাঁ। হুম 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 হুম
তো এইগুলো মোটামুটি আপনার আট পিস করে সেট হয়, কিন্তু নিতে হবে হাফ সেট, মানে চার পিস করে, যেরকম কালার ইচ্ছা বেছে নিতে পারেন।
হুম বেশ।
দাম পড়বে তিনশো পঁচানব্বই টাকা করে, তিনশো পঁচানব্বই টাকা করে।
তিনশো পঁচানব্বই।
যখনই কেউ এই মালটা একটু বেশি, মানে এটার অ্যাকচুয়ালি নব্বই পিসের গাঁট হয়, যখন কেউ গাঁট নেবেন না তার জন্য কিন্তু একদম বেস্ট রেট থাকবে, যাতে আপনি তিনশো পঁচানব্বই টাকা হোলসেল করতে পারেন, ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো এটা আমি সরিয়ে পরেরটা, পরের আইটেমটা দেখাচ্ছি।
নিশ্চয়ই নিশ্চয়ই।
আমি সমস্ত এই ট্রেন্ডিং আইটেমগুলো দেখাবো, যেগুলো ফেসবুক লাইভ বলুন বা সব জায়গায় যেগুলো এখন প্রচন্ড বিক্রি হচ্ছে।
ওকে।
এটা হচ্ছে আরেকটা আইটেম, এটা আমি একটা খুলে দেখিয়ে দিই।
হুম
এগুলো অনেকে সেমি মোডাল বা যা ইয়ে তসর সিল্ক, সেমি তসর বলে বিক্রি করছে, আগেরটাও তাই, কিন্তু এগুলো হচ্ছে মানে সিল্ক ফ্যাব্রিকের মধ্যেই, কিন্তু সেমি, সব সেমি, পিওর নয় কোনোটাই, পিওরের একদম রেপ্লিকা।
আচ্ছা আচ্ছা। হুম হুম
তো এই একটা, এটা হচ্ছে ওর মধুবনী প্রিন্টের মধ্যে, এটার মধ্যে আবার কি ভেলভেটের মতন বর্ডার করা আছে, ঠিক আছে?
ওকে।
একটা পাঁচ ইঞ্চির ভেলভেট বর্ডার করা আছে।
হুম হুম হুম
এটা হচ্ছে বেগুনি কালার, ওয়াইন কালার, আমি ব্ল্যাকটাই খুলে দেখাচ্ছি।
হুম
এটা মধুবনীর মধ্যে আছে, ঠিক আছে?
আচ্ছা, হ্যাঁ। হুম
যেহেতু এটা জরির বর্ডারটা আছে দুদিকে, সেহেতু এটার দামটা একটু বেশি, আমি দেখিয়ে দিই আগে জিনিসটা,
হুম হুম হুম
ঠিক আছে?
বাহ।
এই যাচ্ছে আঁচল সেকশনটা, পুরো কিন্তু মধুবনী প্রিন্ট।
হুম
আর এখানে দেখাতে পারো পুরো মধুবনী প্রিন্টের মধ্যে রয়েছে অল বডি।
হ্যাঁ।
আর এর মধ্যে প্রত্যেকটাই কিন্তু উইথ ব্লাউজ পিস। কম দাম মানে এরকম নয় যে বিপিটা নেই, উইথ ব্লাউজ পিসের মধ্যে আছে।
হ্যাঁ হ্যাঁ
একটু বিপিটা দেখা, এই হচ্ছে বিপির মধ্যেও কিন্তু এরকম প্রিন্ট পাবে।
হ্যাঁ, ওকে।
এইটা হচ্ছে বিপি, ঠিক আছে?
আচ্ছা,
এইটার দাম যেহেতু এটা জরি বর্ডার আছে, এটার দাম কিন্তু পড়ছে চারশো পঞ্চাশ টাকা করে, চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ টাকা যেহেতু জড়িয়ে রয়েছে তার জন্য।
হ্যাঁ, আপনি কিন্তু রেটগুলো দেখবেন, এই রেটগুলো আশা করছি আপনি কোথাও পাবেন না এই দামে, ঠিক আছে?
একদম, হ্যাঁ। হুম
তো এগুলোর মোটামুটি আটটা করে কালার সেট হয়, আমি চারটে পাঁচটাই দেখাচ্ছি।
হুম
এবার দেখা যায় নতুন টাইপের সিল্ক, যেটা হচ্ছে নারায়ণপেট সিল্ক, ঠিক আছে?
আচ্ছা,
আমি এই কালারগুলো দেখিয়ে দিই।
হ্যাঁ, এগুলো পুরো প্লেন বডি থাকবে।
প্লেন বডির মধ্যে সব ডুয়াল টোন, নাম হচ্ছে হ্যাঁ নারায়ণ নারায়ণপেট সিল্ক।
আচ্ছা, প্লেন বডি ডুয়াল টোন। আচ্ছা, এগুলো খুব ডিমান্ডেড না এখন?
খুব ডিমান্ডিং এগুলো। এখন যেগুলো এখন চলছে আমি সেগুলোর মধ্যেই দেখাচ্ছি, ঠিক আছে?
বাহ, ঠিক আছে, ঠিক আছে।
মোটামুটি আটটা নটা করে কালার থাকবে এর মধ্যে, ঠিক আছে?
আচ্ছা,
তো আমি একটা কালার খুলে দেখাচ্ছি।
হুম,
এই যাচ্ছে চিট পাল্লুর মধ্যে আছে এটা, ঠিক আছে? আমি পুরোটা খুলছি না, এই চিট পাল্লু আর এই হচ্ছে বিপিটা, বিপিটাও কিন্তু পাল্লুর সেম মতনই যাচ্ছে একদম সেম, ঠিক আছে?
ওকে, হুম, আচ্ছা,
এবার আমি এটাকে উল্টাচ্ছি। এই হচ্ছে পুরো অল বডির মধ্যে প্লেন, এই হচ্ছে ডুয়াল টোনটা, ঠিক আছে?
বাহ, হ্যাঁ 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 রয়েছে।
এরকম দেখালেই বুঝতে পারবে ভালোভাবে। হলুদ আর গ্রিনের মধ্যে রয়েছে একদম জরির পার।
আর এটা কি পাটটা মনে হয় জরি?
এটা বেনারসি টাইপের বর্ডার করা আছে, দুদিকেই সেম বর্ডার করা আছে।
হ্যাঁ, বেনারসি বডি। হুম হুম,
এটাকে বলা নারায়ণপেট সিল্ক, ঠিক আছে? এটার দাম যাচ্ছে মাত্র ছশো পঞ্চাশ টাকা করে, ছশো পঞ্চাশ টাকা করে।
ঠিক আছে। ছশো পঞ্চাশ। বাহ,
আর যখনই এগুলোর কেউ একটু বাল্ক কোয়ান্টিটি নেবে তার জন্য কিন্তু রেট একদম আলাদা থাকবে।
হুম
আমাদের মেনলি এখানে হোলসেল সাপ্লাই চেনের কাজ, তো যারা হোলসেল টোলসেল করেন তাদের জন্য কিন্তু এখানে একদম বেস্ট রেটেই মালটা পাবেন, ঠিক আছে?
হুম, ঠিক আছে, ঠিক আছে। আচ্ছা, হুম, এগুলো মিনিমাম ক পিস নিতে হবে হোলসেল নেওয়ার জন্য?
এটা আমি সরালাম। এটা মিনিমাম চার পিস করে নিতে হবে।
চার পিস করে, ঠিক আছে।
এবার দেখা একটা বাপ্তা সিল্ক।
বাপরে, হ্যাঁ
বাপ্তা সিল্কে কিন্তু প্রচুর কালার থাকে, সব ছোট প্রিন্টের মধ্যে হয় এরকম।
হ্যাঁ, বাহ,
এই হচ্ছে বাপ্তা সিল্ক, প্রচন্ড ডিমান্ডিং আইটেম, মানে বাপ্তা হচ্ছে সারা বছর চলে, ঠিক আছে? আর এটা সামার ফ্রেন্ডলি ফ্যাব্রিক, এটা একটা দুদিকে এরকম জরির বর্ডার থাকবে আর পুরো অল বডির মধ্যে এরকম প্রিন্ট থাকবে।
আচ্ছা আচ্ছা, হুম হুম,
এটা কিন্তু আপনি যেহেতু আমাদের প্রোডাকশন আইটেম, এর মধ্যে আপনি যেরকম ইচ্ছা কালার বললে আমরা বানিয়ে দেবো। খালি প্রত্যেকটা কালার মিনিমাম ফিফটিন পিস বা টোয়েন্টি পিস করে হলেই আমরা মালটা বানিয়ে দিতে পারবো, ঠিক আছে?
আচ্ছা, এটা মানে কাস্টমাইজ কালার হবে তাই তো?
একদম একদম কাস্টমাইজ।
শুধু পনেরো পিস মিনিমাম অর্ডার দিতে হবে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এর কালারগুলো নানা রকম কালার আছে, আমি সব কালার দেখাচ্ছি না। যেরকম সি গ্রিন, এই বটল গ্রিন, এটা গেল তুতে কালার, এটা হচ্ছে রেড, এছাড়া প্রচুর কালার রয়েছে, সব দেখাচ্ছি না।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে। বাকি তো কাস্টমার যেরকম ইচ্ছে সেরকম কাস্টমাইজ করাতে পারেন।
হ্যাঁ, দাম হচ্ছে সাতশো কুড়ি টাকা করে এগুলো, সাতশো কুড়ি।
সাতশো কুড়ি টাকা। আচ্ছা, কাস্টমাইজ করালে কি দাম কিছু হেরফের হবে?
না, কাস্টমারের দাম একদম একই পড়বে, একই পড়বে।
একই পড়বে, ঠিক আছে। হুম
এবার দেখাচ্ছি একটা মুগা কাতান।
হুম
আমি এই কালারগুলো দেখিয়ে দিই। এটা হচ্ছে সি গ্রিন,
হুম হুম,
একদম ময়ূর ময়ূরকণ্ঠী কালার যেটা হয়, এটা হচ্ছে জাম টাইপের colour, maroon,
ময়ূরকণ্ঠী, হ্যাঁ হ্যাঁ, হুম, চাম, হুম,
royal blue,
royal blue,
coffee colour,
coffee, বা
রানি কালার আর ব্ল্যাক কালার।
হ্যাঁ হ্যাঁ, ব্ল্যাক,
আচ্ছা, এই যেগুলো এটা এটাও আপনি যেরকম ইচ্ছা কালার আপনি আমার থেকে বানিয়ে নিতে পারবেন, ঠিক আছে?
ওকে ওকে,
এটা আমি একটা খুলে দেখাচ্ছি।
হুম,
এটা মুগা কাতান, কিন্তু ফ্যাব্রিকটা হচ্ছে রিলায়েন্সের ফ্যাব্রিক, ঠিক আছে?
ও আচ্ছা,
আমি কমা দামে মুগা কাতানও দেখাবো এরপরে।
হ্যাঁ, এগুলো কি ব্ল্যাক সুতোর উপর বোনা রয়েছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ব্ল্যাকের ওপর টানাটা ব্ল্যাকের থাকে, তার উপর সবুজ দিয়ে বোনা থাকে।
সবুজ দিয়ে, আচ্ছা, ব্ল্যাকের উপর যে কোনো কালার তাহলে কাস্টমাইজ করানো যাবে, ঠিক আছে,
হ্যাঁ, যে কোনো কালার। এটা হোয়াইট টানাতেও হয়, যখন হোয়াইট টানা হয় তখন হোয়াইট টানার মধ্যেও আমরা বানিয়ে দিতে পারবো, ঠিক আছে?
হ্যাঁ, ওকে, আচ্ছা, হ্যাঁ, হুম,
এটা যেরকম ব্ল্যাক টানার মধ্যে রয়েছে, এটা পুরো বডি প্লেন, প্রচন্ড ডিমান্ডিং এখন বডি প্লেন আইটেমটা, আর বিশেষ করে এই আইটেমটা খুব চলছে এখন, ঠিক আছে?
আচ্ছা,
আর কাস্টমাররা এর মধ্যেও কিন্তু কাস্টমাইজ করি অনেক রকম মাল বানাচ্ছে এখন আমাদের দিয়ে, তো ওটা আমরা ভিডিও দেখানো যেহেতু কাস্টমারের কাস্টমাইজ করা, তো যেগুলো চলছে সেগুলো দেখাচ্ছি এখন।
ওকে ওকে, হ্যাঁ,
এটা হচ্ছে বডি প্লেনের মধ্যে যাচ্ছে, পুরো কিন্তু একদিকে ছোট পার একদিকে বড় পার, ঠিক আছে?
আচ্ছা, হ্যাঁ, এগুলো কি হালকা ট্রান্সপারেন্ট থাকছে না এগুলো?
একদম একদম হালকা ট্রান্সপারেন্ট।
হুম হুম,
আর এটা হচ্ছে ব্লাউজ পিসটা, একদম ব্রোকেট, হ্যাঁ ব্রোকেট ব্লাউজ পিস আছে, ঠিক আছে?
এটা ও ব্রোকেট থাকছে না পুরো? বাহ, হুম হুম হুম,
কালার তো আগেই দেখালাম। এটার দাম যাচ্ছে সাতশো পাঁচ টাকা করে, ঠিক আছে?
ওকে,
সেভেন জিরো ফাইভ। যখনই কিন্তু এটা বাল্ক কোয়ান্টিটি নেবেন দামটা অনেকটাই কমে আসবে।
বেশ,
আচ্ছা, এবার দেখাচ্ছি একটা নতুন টাইপের আইটেম লঞ্চ করা হয়েছে, ওটা দেখিয়ে দিই একবার।
হ্যাঁ,
এটাকে বলা হয় মাসরু সিল্ক।
মাশরু,
মাসরু সিল্ক একটু নতুন টাইপের ফ্যাব্রিক, কিন্তু খুব ডিমান্ডিং আইটেম।
হ্যাঁ, আচ্ছা,
আমি দেখিয়ে দিচ্ছি
হুম হুম, মানে পুরোটাই এরকম কাজ করা থাকবে না?
পুরোটাই, এই শাড়িটা খুললেই এর লুকটাই আলাদা দেখাচ্ছি।
ওকে, বাহ, এক দূর থেকে মনে হচ্ছে বেনারসির যেন একটা লুক দিচ্ছে, খুব সুন্দর।
একদম একদম, ঠিক আছে। অসাধারণ জিনিসটা, এর আঁচলটাই হচ্ছে এর মেন ফোকাস।
হ্যাঁ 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 হ্যাঁ,
আর একদিকে ছোট পাড় একদিকে বড় পাড়ের মধ্যে পুরো কিন্তু ময়ূরের কাজ করা আছে।
হুম,
এই আঁচলটা খালি ফোকাস করতে হবে, ঠিক আছে? অসাধারণ আঁচল।
রাইট,
আর এই হচ্ছে পুরো অল বডি, একদম কোথাও কিন্তু গ্যাপ নেই, পুরো অল বডির মধ্যে আছে।
হুম,
আর এই হচ্ছে এর কালার সেট আপ, ঠিক আছে? এই পুরো এগুলো হচ্ছে কালার সেট, দুই লাইনই।
আচ্ছা, এইগুলো ঠিক আছে, দুটো লাইনে কিন্তু কালার রয়েছে, আর ব্লাউজ পিসও মনে হয় থাকছে।
আমি আর কালারগুলো খুলে ব্লাউজ পিস এই এরকম কাজ রয়েছে বিপির মধ্যে, ঠিক আছে?
আচ্ছা, ঠিক ঠিক,
এটার দাম যাচ্ছে এগারোশো তিরিশ টাকা, এগারোশো তিরিশ টাকা।
এগারোশো তিরিশ,
কোয়ান্টিটি যখন নেবেন তখন কিন্তু আরো দামটা কমে আসবে, ঠিক আছে?
বেশ বেশ,
আচ্ছা, এবার দেখাচ্ছি ডোলা সিল্কের মধ্যে।
হ্যাঁ, ডোলা সিল্ক, ওকে,
ডোলা সিল্ক, ডোলা সিল্কের মধ্যে মোটামুটি এগারো থেকে বারোটা কালার হবে। আমি এখন একটা আইটেমই দেখাচ্ছি, আর একটা আইটেমের মধ্যে আপনাকে ছ সাতটা কালার দেখাচ্ছি।
ছ সাতটা কালার, ঠিক আছে,
হ্যাঁ, ডোলা সিল্ক কিন্তু প্রচুর রকমের আইটেম আছে, এর মধ্যে আপনি কালার বানিয়ে নিতে পারবেন আমার থেকে কাস্টমাইজ করে।
বেশ,
ছটা সাতটা কালার দেখালাম, এবার আমি একটা আইটেম খুলে দেখাচ্ছি।
হুম, আচ্ছা, এই চার রকমের জড়িয়ে আছে নাকি?
একদম না, তিন রকমের, গোল্ডেন, কপার, সিলভার, ঠিক আছে।
তিন রকম। ওকে, হ্যাঁ।
এটা প্রচন্ড বিক্রি আইটেমটা, ঠিক আছে, কারণ এইটা যেগুলো আমরা কি করি, যেগুলো ট্রেন্ডিং আইটেম আমাদের মেনলি হচ্ছে যারা সেল করে তারা হচ্ছে হয় বুটিকের সেল, না হলে হচ্ছে ফেসবুক লাইভের কাস্টমার, ঠিক আছে।
হুম। আচ্ছা আচ্ছা, হ্যাঁ।
তো আমাদের যেগুলো ট্রেন্ডিং আইটেম সেগুলোই দেখাতে হয় সবসময়।
ওকে।
এরকম এইটা, ঠিক আছে, পুরো অল বডি কিন্তু এরকম গ্রিনের মধ্যে যাচ্ছে, আর এরকম কপার, সিলভার আর গোল্ডেন জরির মধ্যে মিক্স করা আছে।
হুম হুম।
আর আঁচলটা কিন্তু পুরো ভরাট কাজ। আর বিপিটাও দেখা একবার উল্টে, এই হচ্ছে বিপিটা, ঠিক আছে, এই হচ্ছে বিপি।
এটা বিপি থাকছে, ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ।
এটার দাম হচ্ছে মাত্র সাড়ে নয়শো টাকা, সাড়ে নশো টাকা।
সাড়ে নশো টাকা। আচ্ছা, মোটামুটি এগুলো তাও কীরকম দামে বিক্রি করা যাবে ফেসবুক লাইভ?
এবার দেখুন, ফেসবুক লাইভ যখন যারা করে তারা কিন্তু মেনলি একটু দামের মধ্যেই বেচে। তো এগুলো আমি বলবো যে সবসময় একটু লো রেঞ্জের মধ্যেই বেচা উচিত, কারণ এই মালগুলো আপনি সাড়ে নশো টাকা করে নিয়ে গিয়ে চোদ্দোশো পনেরোশো টাকা ইজিলি বেচতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা, হ্যাঁ। হুম। হ্যাঁ হ্যাঁ। আর মোটামুটি যারা বুটিক টেস্টে মানে বাড়িতে বিক্রি করছেন দোকান করে, তাদের একটু দাম একটু বেশি নিতে পারে।
হ্যাঁ, বাড়িতে যেহেতু যদি তখন হ্যাঁ, যে সেটা তাদের পার্সোনাল প্রেফারেন্সেস, আমি আর ওটার মধ্যে যাচ্ছি না।
ঠিক আছে, ঠিক আছে।
তো এবার অন্য একটা আইটেম দেখাচ্ছি। আচ্ছা, এর এটা এখন খুব চলছে, ঠিক আছে।
আচ্ছা, এটা কি?
এটা হচ্ছে, কেউ বলছে কাঞ্জিভারাম, কিন্তু এটা হচ্ছে actually Venkatagiri silk, Venkatagiri silk.
হ্যাঁ, Venkatagiri silk.
আর এটা আপনি সব জায়গায় দেখবেন, সব জায়গায় এখন এটাই বিক্রি হচ্ছে, সব ডুয়াল টোনের মধ্যে, ঠিক আছে।
ওকে।
আমি সব কটা কালার দেখাচ্ছি,
আচ্ছা, কালারগুলো অসাধারণ, কম্বিনেশনগুলো অসাধারণ।
একদম একদম সব কটা ডুয়াল টোনের মধ্যে আছে, আমি সব কটা দেখিয়ে দিচ্ছি।
হুম হুম। আচ্ছা, পাউচ প্যাকই আসবে না সব এগুলো?
হ্যাঁ, সব পাউচ প্যাকের মধ্যে আছে। কতগুলো কালার দেখ, অনেকগুলো কালারের মধ্যে আছে।
হ্যাঁ, অনেক কিন্তু কালার অপশন রয়েছে।
তো আমি একটা কালার খুলে দেখাবো, ঠিক আছে, এটা দেখাচ্ছি আমি খুলে।
হ্যাঁ। আচ্ছা, মানে যেই কালারের বডিটা তার ডিপ কালার শেড দিয়ে কিন্তু পাড়টা করা রয়েছে, আর আঁচলটা বোধ হয় না কন্ট্রাস্ট।
হ্যাঁ, পাড়টা করা রয়েছে। হ্যাঁ, এই হচ্ছে এর, না এটা বিপিটা আমি দেখাচ্ছি।
এটা বিপি রয়েছে।
এটা পুরোটাই কিন্তু টুটনের মধ্যে যাচ্ছে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ।
আঁচলের দিকে দেখলে বোঝা যাবে পুরো টুটনের মধ্যে কাপড় আছে, ঠিক আছে।
ওকে। আর এটা কিসের কাজ করা থাকছে আসলে?
সব এগুলো মুগার কাজ আছে, মুগা জরি, হ্যাঁ মুগা জরির কাজ আছে।
মুগা, মুগা জরি, ঠিক আছে।
এটা এখন প্রচন্ড হট সেলিং আইটেম, প্রচন্ড মানে কাস্টমার এটাই চাই, মালের স্টক থাকে না এটা সবসময়, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা।
এই হচ্ছে এর কালারগুলোর, প্রচুর কালার আসে, একটু রেঞ্জের মধ্যে আছে।
হুম হুম।
এটা দাম হচ্ছে এগারোশো পঁয়ত্রিশ টাকা, এগারোশো পঁয়ত্রিশ টাকা, অনেকগুলো কালার পেয়ে যাচ্ছে।
এগারোশো পঁয়ত্রিশ। ওকে ওকে।
এবারে এটা যেহেতু একটু দামি মাল, এটা আপনারা কিন্তু চাইলে দু পিস করে নিতে পারেন, যখন আপনি নেবেন তার মধ্যে এটাও দু পিস করে আপনি নিতে পারেন মাল, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে।
আর যারা বিয়ের কাস্টমার হয় তাদের জন্য কিন্তু অলওয়েজ welcome আমাদের, ঠিক আছে। বিয়ের কাস্টমাররা একদম হোলসেল রেটে আপনারা আমাদের থেকে মাল নিতে পারেন।
আচ্ছা, মানে তার জন্য বিয়ে কেনাকাটি করার জন্য মিনিমাম কত টাকার পারচেস করতে?
আমাদের মিনিমাম পাঁচ হাজার টাকা পারচেসিং করতে হয়। এবার যদি কেউ বিয়ের কেনাকাটা করে তাদের যে প্রণামী হয়, নানা রকমের শাড়ি রিকোয়ারমেন্ট থাকে, সেক্ষেত্রে পাঁচ হাজার টাকা ইজিলি ফুলফিল হয়ে যায়, ঠিক আছে।
একদম একদম। হুম।
এবার দেখাচ্ছি একটা গরমের খুবই একটা ডিমান্ডিং আইটেম, এটা হচ্ছে চান্দেরি আজরাক।
চান্দেরি আজরাক।
হ্যাঁ, এটা ইন্ডিগো দেখাচ্ছি একটা, একটা আমি ইয়েও দেখালাম, আজরাকের মধ্যে দেখালাম। আমি ইন্ডিগোটা ওপেন করে দেখাচ্ছি।
ওকে, হুম। এর মধ্যে কি আরো প্রিন্ট থাকবে ইন্ডিগোর মধ্যে?
এর মধ্যে প্রচুর প্রিন্ট হয়, এর মধ্যে নানা রকমের প্রিন্ট হয়। এটা কিন্তু সিঙ্গেল ডিজাইন সিঙ্গেল কালার হবে, ঠিক আছে?
বাহ!
মানে একটা ডিজাইনে একটা কালারই তৈরি হয়। আপনি একটা ডিজাইনই চাইলে একশো পিস পেয়ে যাবেন, কিন্তু ওই ডিজাইনের কালার পাবেন না, ঠিক আছে?
আচ্ছা।
এটা হচ্ছে এই গেল মানে আঁচলটা, আর এই হচ্ছে পুরো অল বডির মধ্যে এরকম উড টাইপের প্রিন্ট করা।
হ্যাঁ, হ্যাঁ। ওকে।
এর মধ্যে মানে অগুন্তিক প্রিন্ট আছে, ঠিক আছে?
হ্যাঁ, হ্যাঁ।
প্রিন্ট এরকম নেই যে কুড়িটা রকমের ডিজাইন আছে।
হ্যাঁ।
তো এর মধ্যে উইথ বিপিও হয়। দাম হচ্ছে ছয়শো কুড়ি টাকা, পিওর হান্ড্রেড বাই এইটটি কটনের মধ্যে হচ্ছে, ঠিক আছে, উইথ ব্লাউজ পিস।
আচ্ছা। বেশ, বেশ। হুম।
আচ্ছা, এবার আরেকটা দেখাবো সামার ফ্রেন্ডলি, ছশো কুড়ি টাকা সেম।
এটার দামও সেম থাকছে না? ছশো কুড়ি টাকা, ঠিক আছে।
হুম, একটু কোয়ান্টিটি নিলে দামটা আরও কমে যাবে।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। মোটামুটি কত টাকা, কতগুলো কোয়ান্টিটি নিতে হবে?
কোয়ান্টিটি বলতে যদি আপনারা কেউ এগুলো বারো পিসের ওপর নেন, সেক্ষেত্রে কিন্তু আরেকটু রেটটা অনেকটাই কমে যাবে। হুম, এবার দেখাচ্ছি লিনেন বাটিক।
বারো পিস, ঠিক আছে।
এটা এটা হচ্ছে দুই কালারের মধ্যে কন্ট্রাস্ট, ঠিক আছে, সাদা লালের মধ্যে।
আচ্ছা।
আমি দুরকমই দেখাবো। এটা হচ্ছে এক কালারের মধ্যে।
ওকে।
কালার কিন্তু প্রচুর আছে, আমি খালি চার পাঁচটা কালারই দেখাচ্ছি।
হুম।
লিনেন বাটিক এক কালারের মধ্যে মোটামুটি বারো থেকে তেরোটা কালার হয় আমাদের।
আচ্ছা।
আর এর মধ্যে আপনি কাস্টমাইজ কালার করে নিতে পারবেন আমাদের থেকে,
বাহ!
ঠিক আছে।
হুম, হুম।
আমি একটা ব্ল্যাক খুলে দেখাচ্ছি,
ওকে। এটা সিঙ্গেল কালার, তাই তো?
একদম সিঙ্গেল কালার।
হুম।
এটা হচ্ছে একদম পিওর লিনেনের মধ্যে মোম বাটিক করা, মানে বাটিকের পর মোম দিয়ে পলিশ করা আছে, যে কারণে কালার গ্যারেন্টি পুরো।
আচ্ছা। বাহ!
এর মধ্যে এটা একটা হয় মোম পলিশ ছাড়া হয়, তার দামটা অনেকটা কম হয়। এটার দাম হচ্ছে ফোর সেভেন জিরো, ঠিক আছে, four seven zero.
Four seven zero.
যখনই কেউ মোম পলিশ ছাড়া মালটা নেয় তখন তার দাম হয় চারশো কুড়ি টাকা, ওটাও রয়েছে, কিন্তু চারশো কুড়ি টাকার মালে কোনো কালার গ্যারেন্টি হবে না, এতে কালার গ্যারেন্টি হবে।
ঠিক আছে।
আর যখনই এর কেউ পুরো ফুল সেট নেবেন বারো তেরো পিসে, তখন দাম কিন্তু অনেকটাই কমে যাবে। আর এটা ফর্টি পিসের গাঁট হয়, ফর্টি ফর্টি টু পিসের গাঁট হয়।
ফর্টি পিস।
গাঁট যখন নেবেন তার জন্য কিন্তু আলাদা রেট থাকবে।
বেশ, বেশ।
আর এর মধ্যে এক কালার রইলো, আর দু কালারের দাম কিন্তু বাইশ টাকা করে বাড়তি হয়, মানে চারশো বিরানব্বই টাকা, যেহেতু এগুলো টু ডাই হয়, মানে দুটাই দুবার ডাই হয় বলে তার জন্য বাইশ টাকা করে বেশি হচ্ছে, ঠিক আছে।
হ্যাঁ। দুবার ডাই হচ্ছে, তার জন্য বাইশ টাকা করে প্রাইস পড়ছে এক্সট্রা। ঠিক।
এটা আমি সরালাম, খুব মানে খুব ডিমান্ডিং আইটেম এটা।
আচ্ছা।
এবার দেখাচ্ছি একটা চান্দেরি কটন।
হুম।
এটা আমি আর খুলে দেখাবো না, যেহেতু আপনারা সব কাস্টমাররা সবাই জানে আমাদের কিন্তু পুরো ছাপার হোলসেলের ব্যাপার আছে, আমরা পুরো ছাপারটা হোলসেল করি, বন্দনা থেকে মিনু থেকে মালা শুরু করে দেবে সোনা সব রকমের, ঠিক আছে।
হুম। একদমই তাই, হ্যাঁ।
এটা বন্দনার মধ্যে নতুন একটা আইটেম লঞ্চ হয়েছে, চান্দেরি কটন, রেইনবো নাম দিয়ে আসছে, ঠিক আছে।
হুম। ওকে।
এরকম সব ছোট প্রিন্টের মধ্যে মালাই কটন, মাত্র আড়াইশো টাকা করে, আড়াইশো টাকা করে।
বেশ। আড়াইশো টাকা করে। ঠিক আছে।
এবার দেখে চান্দেরি কটনটাই জরি বর্ডারের মধ্যে, এটা কোনো ব্র্যান্ড নয়, এটা আমাদের লোকাল শ্রীরামপুরে আমরা প্রিন্ট করাই, ঠিক আছে।
ওকে। হুম।
এর মধ্যেও কিন্তু আপনি যেরকম কালার চাইবেন সেরকম কালার করে দেওয়া যাবে।
ওকে।
তাড়াতাড়ি দেখাচ্ছি কারণ অনেকগুলো আইটেম কভার করবো, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ
এটা আমি খুলে দেখাচ্ছি না, এটা জরি বর্ডারের মধ্যে আছে, পিওর বাহাত্তর বাই আশি কাপড়ের মধ্যে আছে, উইদাউট বিপি, এগুলো কিন্তু ব্লাউজ পিস হয় না।
হ্যাঁ। আচ্ছা, তিনশো, ঠিক আছে, ঠিক।
দাম হচ্ছে তিনশো ষাট টাকা, থ্রি সিক্স জিরো। হ্যাঁ, এবার দেখাচ্ছি এটা খুব বিক্রিত আইটেম, সবাই দেখেই বুঝতে পারবে, জাল কাতান।
জাল কাতান,
জাল কাতান কিন্তু আগের বছর পুজোর থেকেই শুরু হয়েছে, আর এটা সারা বছরই ডিমান্ডে থাকে।
হ্যাঁ, ওকে,
আমি দেখাচ্ছি এক করে কালারগুলো, তুতে কালার, সবুজ কালার, হ্যাঁ সব ডুয়াল টোনও আছে আর একটু নর্মাল কালারের মধ্যেও আছে।
হুম, সবুজ, ডুয়েল টোনও আছে না এর মধ্যে? হ্যাঁ, হুম হুম হুম,
এটা হচ্ছে একদম ময়ূরকণ্ঠী কালারটা,
একদম।
Pink colour, black colour,
হুম, black,
রানী, এই সরি এটা হচ্ছে জাম জাম টাইপের কালার, এটা হচ্ছে গাজরি কালার, এটা দুবার চলে এসছে।
জাম জাম টাইপের, হ্যাঁ হ্যাঁ, হুম
যাই হোক, তো এটার মোটামুটি নটা করে কালার হচ্ছে। তো আমরা একটা কালার খুলে দেখাচ্ছি, কোনটা খুলি, ডুয়াল টোনটাই খুলে দিই।
হুম, বেশ। ওইটা প্লাস মিনা থাকছে না?
একদম একদম ফুল মিনা, ফুল মিনা,
বাহ,
ফুল মিনা থাকছে, একদম পিওর জরির মধ্যে থাকছে, এটা একদম ডুয়াল টোনের মধ্যে আছে, ঠিক আছে। এখানে একটু কুচকালে বুঝতে পারবেন, ডুয়াল টোন লালের মধ্যে, সবুজের মধ্যে লাল আসছে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, কালারের কিন্তু রিফ্লেকশন, হ্যাঁ, ওকে ওকে,
ফুল বডি কিন্তু মিনা থাকছে।
হুম,
যে দামটা দেবো সেই দামটা কিন্তু আপনারা কোথাও পাবেন না। এই দামে এই মালের দাম কিন্তু সব জায়গায় হাজার টাকার ওপরে, কেউ হাজার আশিও বেচছে, কেউ এগারোশো বেচছে, সেটা ব্যাপার না।
আচ্ছা, হ্যাঁ,
আমাদের এখানে রেট হচ্ছে মাত্র নশো সত্তর টাকা, নাইন সেভেন জিরো।
বাহ, দারুণ।
আর যখন কেউ বেল নেবেন বা এর হচ্ছে আট পিস করে সেট হয়, একটু কোয়ান্টিটি নেবেন, রেট কিন্তু অনেকটাই কমে যাবে, ঠিক আছে।
আচ্ছা,
আপনারা আপনার এরিয়া থেকে হোলসেল করতে পারবেন।
এই যে নশো সত্তর টাকা প্রাইসটা, এটা কি চার পিসের জন্য তো?
এটা মিনিমাম দু পিস নিলেই করে দেওয়া যাবে।
ও, মিনিমাম দু পিস নিলে, বাহ, অসাধারণ অসাধারণ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যেহেতু একটু রেঞ্জের আইটেম তো আমরা দু পিস, এগুলো মিনিমাম দু পিস করে নিতে হয়, সে কারণেই বললাম, ঠিক আছে।
হুম, ঠিক আছে ঠিক আছে,
আচ্ছা, তো পরবর্তী আমি একটা আইটেম দেখিয়ে শেষ করবো ভিডিওটা। আর আমরা কিন্তু আজকে ভিডিওটা একটু লেন্দি করলাম না, কিছু আইটেম দেখালাম। আমাদের কিন্তু প্রত্যেক সপ্তাহে ভিডিও আসা থাকবে যে আপ টু পুজো অবধি নতুন নতুন সমস্ত আইটেম, সমস্ত ট্রেন্ডিং আইটেম কিন্তু আমরা দেখাবো ভিডিওর মধ্যে। তো লাস্ট আইটেমটা শুরু করছি আমরা, এটা হচ্ছে বিচিত্রা।
ওকে,
এটা অনেকে জিমিচু বলে, অনেকে বিচিত্রা বলে, অনেকে সিরোস্কি বলে।
আচ্ছা
তো এটা হচ্ছে বিচিত্রা ফেব্রিকের মধ্যে সিরোস্কি ওয়ার্ক, ঠিক আছে।
আচ্ছা,
এরকম সিঙ্গেল পিস ক্যাটালগ থাকে।
হুম হুম হুম,
খালি দামটা শুনবেন, এই মালটা আপনারা আগে কোথাতে কি দামে কিনেছেন তার মধ্যে আছে, কিন্তু দামটা একবার শুনবেন আমাদের।
বেশ বেশ, প্রচুর কালার অপশন তো, বাহ,
হ্যাঁ, প্রচুর কালার অপশন, ঠিক আছে। ব্ল্যাক, ময়ূরকণ্ঠী, এটা হচ্ছে নস্যি টাইপের কালার, আর এটা হচ্ছে বটল গ্রিন, ঠিক আছে।
হুম, বটল, হ্যাঁ,
বিচিত্রার মধ্যে সিরোস্কি, আমি আমি খুলছি সি গ্রিনটা, এটা বটল গ্রিন এটা ছিল, সি গ্রিনটা খুলছি, ঠিক আছে।
ওকে, ঠিক। এর মধ্যে ময়ূরকণ্ঠী কালারও আছে না? ময়ূরকণ্ঠী আছে,
ময়ূরকণ্ঠী অ্যাকচুয়ালি না, এটা রামা গ্রিনের দিকে চলে যাচ্ছে, ময়ূরকণ্ঠীটা আসে না এর মধ্যে, ঠিক আছে।
রামা গ্রিন, আচ্ছা, ওকে, হুম,
এই হচ্ছে জিনিসটা।
এটাই কি সিরোস্কি ওয়ার্ক না এটা?
হ্যাঁ, সিরোস্কি ওয়ার্ক বলে। আমি পুরো শাড়িটা খুলছি না, কারণ এই শাড়ির ভাঁজ একবার নষ্ট হয়ে গেলে আর ঠিক হয় না।
আচ্ছা।
এটা মোটামুটি মানে সবাই জানে এই শাড়িটা কিরকম দেখতে জিনিসটা।
হুম হুম হুম
এই হচ্ছে ব্লাউজ পিস, ঠিক আছে, ব্লাউজ পিসে কিন্তু এরকম ওয়ার্ক থাকছে।
হুম
আর এই হচ্ছে এর আঁচলটা, আঁচলে কিন্তু একদম এরকম কাজ আছে, ঠিক আছে, একদম সিম্পল কাজ আছে, কিন্তু এটা খুব ডিমান্ডিং আইটেম।
আচ্ছা, একদম সিম্পল। হ্যাঁ। আচ্ছা।
বিচিত্রা সিল্কের মধ্যে আসছে।
হ্যাঁ।
দাম হচ্ছে মাত্র হাজার পঞ্চাশ টাকা, হাজার পঞ্চাশের মধ্যে পেয়ে যাবে।
হাজার পঞ্চাশ টাকা।
আর যখনই কেউ পুরো সেট নেবে দাম তো আরো কমে যাবে, ঠিক আছে, পুরো মানে এটার আট পিসের সেট হয়, সেট নিলেও দামটা আরো কমে যাবে।
হ্যাঁ। বাহ! হ্যাঁ। ঠিক আছে।
আচ্ছা, তো আমরা আজকে মোটামুটি কিছু আইটেম দেখালাম। এছাড়াও কিন্তু এখন মুগা কাতান, মুগা সিল্ক এগুলো খুব চলছে।
হুম
আমরা পরের ভিডিও থেকে নতুন কিছু আইটেম লঞ্চ করতে থাকবো, নতুন নতুন আইটেম যেগুলো ট্রেন্ডিং আইটেম। তো আশা করছি ভিডিওটা আপনারা স্কিপ না করে পুরোটা দেখেছেন, দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আর যে যে কোনো অসুবিধা হলে আমাদের ফোন করবেন, ভিডিওতে নাম্বার দেওয়া রয়েছে, এছাড়াও ভিডিও ডেসক্রিপশানে আমাদের শপের লোকেশনটা গুগল ম্যাপে দেওয়া রয়েছে।
হুম
কোনো অসুবিধা হলে ফোন করবেন, আর একবার অন্তত ভিজিট করবেন, ঠিক আছে।
একদম। হুম।
তো এই বলে শেষ করছি, নমস্কার।
নমস্কার।